তেঁতুলিয়ায় দৃষ্টিনন্দন টি ভ্যালি গ্রিন রিসোর্টের উদ্বোধন। পঞ্চগড়ের তেঁতুলিয়ার পর্যটক আকর্ষণে সমতল চা বাগানে গড়ে ওঠা টি ভ্যালি গ্রিন রিসোর্ট উদ্বোধন করা হয়েছে। গেল 14 নভেম্বর দুপুরে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে ফিতা কেটে রিসোর্টটির উদ্বোধন করেন তেঁতুলিয়া উপজেলা নির্বাহী অফিসার আফরোজ শাহিন খসরু। প্রধান অতিথির বক্তব্যে ইউএনও বলেন, তেঁতুলিয়ার পর্যটন শিল্প বিকাশে খুবই প্রশংসনীয় উদ্যোগ। এত সুন্দর মনোরম পরিবেশে চা বাগানের মাঝে দৃষ্টিনন্দন টি ভ্যালি গ্রিন রিসোর্ট নির্মাণ করায় উদ্যোক্তাদের ধন্যবাদ জানান।
সত্যিই প্রশংসনীয় উদ্যোগ। আরেকটা ধাপ এগিয়ে গেল তেঁতুলিয়ার পর্যটন শিল্প আমি মনে করি, কারণ এত সুন্দর মনোরম পরিবেশে চা বাগানের মাঝে রিসোর্ট। আমি চাই যে ভবিষ্যতে এমন করে আরও অনেক উদ্যোক্তা এরকম উদ্যোগ গ্রহণ করুক, যাতে করে আমরা আমাদের পর্যটকদের আশা আকাঙ্ক্ষা চাওয়াটা পূরণ করতে পারি।
রিসোর্টটির যৌথ মালিকানার শহীদুল ইসলাম বলেন, আনুষ্ঠানিকভাবে তাদের রিসোর্টটি উদ্বোধন করা হলো। আশা করছেন এটি সবার ভালো লাগবে।
টি ভ্যালি গ্রিন রিসোর্ট, এটার আমি মূলত একজন চেয়ারম্যান। এটা আমরা চারজন বন্ধু মিলে আসলে এই রিসোর্টটা করছি। আমি এটা চেয়ারম্যান, আমার তিনজন সহকারী এমডি আছে। আমরা আসলে 2008 সালে যখন আমি একটি চা বাগান করি, এই চা বাগানের যে পর্যটক যেভাবে নামে চা বাগানের ছবি তুলতো, তখন থেকেই আমার একটা চিন্তা ভাবনা ছিল যে আসলে আমি একটা পর্যটকদের জন্য তেঁতুলিয়ায় একটা কিছু করব। সেই সুবাদে আসলে আমি চিন্তা ভাবনা করলাম যে পর্যটকদের আসে থাকার ব্যবস্থা, সুব্যবস্থা নাই, থাকার মনে করেন যে অনেক সুব্যবস্থা না থাকার কারণে এখান থেকে আসলে কাঞ্চনজঙ্ঘা দেখার অনেক পর্যটক কাঞ্চনজঙ্ঘা দেখতে আসে। সেই সুবাদ তাদের সুবিধার্থে চিন্তা ভাবনা করে এই রিসোর্টটা আমরা আসলে করি। এই রিসোর্টটা আসলে আমাদের মানে অনেকটা আসলে আমরা জায়গা বাড়াবো, অনেক আমাদের সুইমিং পুল আছে, ওয়াচ টাওয়ার আছে, বিভিন্ন কাজ এখন আমাদের অসমাপ্ত আছে। আমরা শীঘ্রই এইসব কাজ করে রিসোর্টটা আসলে পর্যটকদের জন্য সুন্দর হোক।
জানা যায়, পর্যটন শিল্প বিকাশে তেঁতুলিয়া উপজেলার শালবাহান ইউনিয়নের কালীগঞ্জের তেঁতুলিয়া পঞ্চগড় জাতীয় সড়কের পাশে সমতল চায়ের বাগানে রিসোর্ট তৈরির পরিকল্পনা নেয় চার তরুণ। তারা হলেন কালীগঞ্জের সোহরাওয়ার্দী, শহীদুল, রাসেল মাহমুদ রনি ও ফজর আলী। 2 একরের বেশি জমিতে সবুজে ঘেরা চা বাগানে প্রায় 1 কোটি ব্যয় নির্মাণ করা হয়েছে দৃষ্টিনন্দন রিসোর্ট। রিসোর্টটি ইতিমধ্যে স্থানীয়দের সহযোগিতায় সামাজিক যোগাযোগের মাধ্যমে ফেসবুক প্রচারণার নজর কেড়েছে পর্যটকদের।
নতুন রিসোর্ট হয়েছে টি ভ্যালি কালান্দি, ট্রি গ্রিন ভ্যালি। এই ভ্যালিটা আসলে এটার ভিউটা অনেক সুন্দর। আপনারা যারা আছেন আপনারা সবাই এটাকে একটু লাইক শেয়ার কমেন্ট করবেন, এই জন্য যে এটা তেঁতুলিয়ার একটা ঐতিহ্য। আসলে আমরা মনে করি এরকম উদ্যোক্তা তেঁতুলিয়া আরও দরকার আছে। আর যারা এটা ডাইরেক্টর যারা আছে আমি তাদেরকে ধন্যবাদ জানাই।
এবং তেঁতুলিয়ার পক্ষ থেকে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ এরকম একটা সুন্দর রিসোর্ট করার জন্য। আমরা ভিতরের ঢুকেছি, এর ইন্টেরিয়রগুলো অনেক সুন্দর দেখার মতো। এখানে চা বাগান রয়েছে, পাশাপাশি যদি বাড়তি কিছু লোকজন আসে তাদের জন্য সেটারও ব্যবস্থা করা আছে। তো আশা করব যে আপনারা যারা বাইরের অতিথি, বাইরের যারা ট্যুরিস্ট আছেন, অবশ্যই আপনারা কালান্দি টি ভ্যালিতে অবশ্যই ঘুরতে আসবেন। ধন্যবাদ সকলকে।
উদ্বোধনের আগে রিসোর্টটিতে পর্যটকদের বুকিংয়ের হিড়িক পড়েছে। ইতিমধ্যে বেশ কয়েকটি বাইকার গ্রুপ রিসোর্টটি বুকিং দিয়ে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজনের মধ্য দিয়ে রিসোর্টটি বিনোদন, বনভোজন সহ রাত্রি যাপনে পর্যটকদের বিমোহিত করবে বলে মনে করছেন Tetulia travel and tourism, tourism development association ও পর্যটক সেবা প্রতিষ্ঠান সহ সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সাবেক উপজেলা চেয়ারম্যান নিজামুদ্দিন খান, সুলতানা রাজিয়া সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান ব্যবসায়ী জাহাঙ্গীর আলম, মাদ্রাসার ভারপ্রাপ্ত শিক্ষক মুস্তাফিজুর রহমান সহ রাজনৈতিক, সাংবাদিক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ রিসোর্টটির পরিচালকবৃন্দ।
আমি আসলে যে টি ভ্যালি গ্রিন টি নিয়ে আমি শুরুতে যখন এরা শুরু করছে, আমি একটু শঙ্কায় ছিলাম যে আসলে কতটা কাজ করতে পারবে। কিন্তু এখন যেটা ভালো লাগতেছে, মানে নিজেও আমার বাড়ির সামনে একবারে, এবং যে পরিমাণ উৎসাহ উদ্দীপনা নিয়ে কাজ করে মানে এগিয়ে আসছে ছেলেরা, মানে তার মধ্যে দেখি যে মানুষের যে সাড়া, আর এত সুন্দর একটা জায়গায় প্লেসটা এত, আমার মনে হয় যে ফার্স্ট একটা প্লেস তেঁতুলিয়া উপজেলার মধ্যে একটা ফার্স্ট প্লেস। মানে এখানে যে পরিমাণ ট্যুরিস্ট আসার আগ্রহটা, মানে আমার ভালো লাগতেছে যে আমার বাড়ির পাশে মেইন রোডের পাশে, আমার মনে হয় যে এখানে আমাদের আরও মানে যার যা তরফ থেকে সাইড থেকে আমাদের এদেরকে একটু হেল্প করা দরকার, মানসিক, মেন্টালি এবং আর্থিকও যদি আমাদের হেল্প করা প্রয়োজন পড়ে, আমার মনে হয় যে প্রশাসনিক যদি কোনো হেল্প লাগে আমার মনে হয় যে করা উচিত। আর এরকম রিসোর্টগুলো আমাদের তেঁতুলিয়ায় অনেক বেশি প্রয়োজন, কারণ এটা একটা ট্যুরিস্ট এলাকা। সেই হিসাবে আমি চাই যে আমাদের তেঁতুলিয়ায় এরকম একটা না আরও রিসোর্ট আসুক এবং এই রিসোর্টটার উন্নয়ন হোক, আমরা চতুর্পাশ থেকে সবাই যেন সহযোগিতা করতে পারি।
পঞ্চগড় থেকে মোহাম্মদ আব্দুর রাজ্জাকের তথ্য ও ছবিতে বিস্তারিত জানাচ্ছিলাম আমি শেখ আলী আকবর।